হ্যালো গাইস, প্রথম ভিডিওটি দেখুন, তারপরে ভিডিওতে করা পাবলিকের ফানি কমেন্টগুলো পড়া হবে। So let's start.
আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি।
সেই অধিকারটা কি?
সেই অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই, আমি সরি ভাই।
প্রচুর পরিমাণে গঞ্জিকা সেবন করছে সে। মেয়াদবিহীন গাঁজা সেবনকারীদের বাড়া করে আনলে যা হয়। বাতিজে আমার ন্যায্য দাবি হচ্ছে গাঁজার দাম কমিয়ে দিতে হবে। একটাই দাবি, স্বাধীনভাবে গাঁজা খাওয়া। গাঁজা খেয়ে কুল পায় না, হেতের আবার দাবি।